Welcome friends, Kolkata হাইকোর্টের একটি জাজমেন্টকে উল্লেখ করে এবং রেফারেন্সে দেখুন Directorate of School Education, Government of West Bengal, তার একটি মেমো নাম্বারকে রেফারেন্স করে বাঁকুড়া ডিআই অফিস থেকে আজকে 28শে ফেব্রুয়ারি জেলার সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা বা টিচার ইনচার্জ যারা আছেন তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি, যেটা বলা হচ্ছে যে যদি কোনো ডাউটফুল মানে সন্দেহজনক অর ইল্লিগ্যাল বেআইনি অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে থ্রু পোস্ট 2016 সিলেকশন প্রসেস, অর্থাৎ 2016 সালের পর যদি কোনো রিক্রুটমেন্ট আপনার বিদ্যালয়ে এমন হয়ে থাকে শিক্ষক বা শিক্ষাকর্মীর যে সেই রিক্রুটমেন্টটা বা তার জয়েনিংটা ডাউটফুল বা ইল্লিগ্যাল, সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে মেল করতে 2 মার্চ 2024-এর মধ্যে এই বিষয়ে। যদি মেল না করা হয় 2 মার্চের মধ্যে, তাহলে ধরে নেওয়া হবে আপনার বিদ্যালয়ে এই ধরনের কোনো অ্যাপয়েন্টমেন্ট হয়নি। তাহলে সেক্ষেত্রে ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় দায়টা কিন্তু সংশ্লিষ্ট প্রধান শিক্ষক শিক্ষিকাকে নিতে হবে। এই হচ্ছে সামগ্রিক বিজ্ঞপ্তি, আপনারা দেখে নিতে পারেন পজ দিয়ে বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।